আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়। আশা করি দর্শক বরাবরের মতো আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি তো প্রতিনিয়ত আমার ঘাসের ক্ষেতের ভিডিও দেই। আজকে একটা নতুন বিষয়, আল্লাহ তৌফিক দিছে আলহামদুলিল্লাহ। আমি কিছু মিশরিয়ান ফাওমি পালন করতেছি, সবাই দোয়া করবেন এদের ভবিষ্যৎ আল্লাহ যেন ভালো করে। আমি অনেক কষ্ট করে, অনেক চেষ্টার পরে, অনেক কষ্ট করে আমি এই ব্রিডটা জোগাড় করছি। আমার বাড়ি থেকে অনেক দূর, আমি বাঘারপাড়া থেকে এই ব্রিডটা নিয়ে এসেছি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি এদের থেকেই জাত উন্নয়ন করব, এটা আমার মূল উদ্দেশ্য। এদের ব্রিডটা ভালো, এদের ব্রিড ভালো না হলে যে আমাদের বাংলাদেশে প্রচুর ভেজাল ঢুকে গেছে, এই জন্য এরা ডিম তেমন দেয় না। কিন্তু আমি এই ব্রিডটা নিয়ে এসেছি, আল্লাহ যদি রহমত করে এরা পর্যাপ্ত ডিম দেবে, কারণ অরিজিনাল যে ফাউমি ওরা মোটামুটি ভালো ডিম দেয় আল্লাহর রহমতে। তো আপনারা সবাই দোয়া করবেন, আমি এদের থেকে ডিম নেব এবং এদের থেকেই আমি বাচ্চা উৎপাদন করার আমার একটা আশা আছে। আমার এর আগে ফার্ম ছিল, আমি ফার্মটা করতে পারি না যে কোনো কারণে। আমার ইনকিউবেটর মেশিন ছিল, আমি বাচ্চা উৎপাদন করতাম, কোয়েল ছিল আমার, কোয়েল পাখির ফার্ম ছিল, ফার্মির ফার্ম ছিল। তো আল্লাহ যদি তৌফিক দেয়, আমি তো এখন বাড়িতে আছি আলহামদুলিল্লাহ। আমি এদের বাচ্চা উৎপাদন করব। আমার মেশিনের অনেক কিছুই আছে, তো আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এদের থেকে ভালো বাচ্চা উৎপাদন করতে পারি, সেটাই সবাই দোয়া করবেন আমার জন্য। আর এদেরকে মোটামুটি বেশি কিছু লাগে না, নর্মাল রানীক্ষেতের একটা ভ্যাকসিন দিলে, কলেরার একটা ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর প্রতিনিয়ত হালকা পাতলা কিছু ট্রিটমেন্ট দিলেই, খোলামেলাভাবে পালন করলে এদের আর তেমন সমস্যা হয় না আমার জানা মতে। দেখে আল্লাহ ভরসা। আপনারা যদি এগুলো পালন করতে চান তবে এরকম একটু খোলামেলা রাখতে হবে, একটু ঘাস পাতা দিতে হবে খাবারের সঙ্গে, আর মাঝে মাঝে কিছুই দিতে হবে। আমার এই যে দেখেন, আমার দুইটা বাচ্চার আমি যা বুঝতেছি করাইজা আক্রমণ করেছে। করাইজা এক ধরনের ভাইরাসজনিত রোগ। আমি এগুলো সম্পর্কে আলহামদুলিল্লাহ আমি অবগত। আপনারা হয়তো জানেন যে আমি এই গবাদি পশু, হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, এদের উপরে আমি প্র্যাকটিস করি। আমি দেখে বুঝতে পারলাম যে করাইজা আক্রমণ করছে। তো এটা করাইজা তেমন মারাত্মক রোগ না, এই চোখ বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে ট্রিটমেন্ট না দিলে চোখ অন্ধ হয়ে যায়। আমি ওদেরকে ইনশাল্লাহ ট্রিটমেন্ট দিয়ে শুরু করে দিছি, ওরা ইনশাল্লাহ আশা করে সুস্থ হয়ে যাবে, চোখ বন্ধ হয়ে যাবে, এগুলো আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।